রেখে দিব। শোনেন, এই শোনেন।
হ্যাঁ শায়েখ, হারামের দলিল দিন, তাড়াতাড়ি দেন শায়েখ।
চুপ করেন। হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন আপনি সালাফি?
বাদ দেন, আপনি হারামের দলিল।
এই না, আপনার সাথে তো আমি ঝগড়া করতেছি না।
হারামের দলিল দেন।
হ্যাঁ শায়েখ, অবশ্যই সালাফদের মতো করে হাদিস বুঝতে হবে, কিন্তু হারামের দলিল তো দিচ্ছেন না শায়েখ। আগে হারামের দলিল দিন শায়েখ। আপনি সালাফ থেকেই দলিল দেন, তবু দলিল দেন শায়েখ।
আপনারা বিতর্কিত প্রশ্ন দিচ্ছেন অনেক, খালি নাম উল্লেখ করছেন না, একই।
তা ভাই ওটা রাখলেন কেন আপনি?
একই।
না শায়েখ, এটা তো বিতর্কিত প্রশ্নের কোনো প্রশ্নই আসে না। আপনাকে জানার জন্য প্রশ্ন করা হয়েছে শায়েখ, আপনি উত্তর কেন দিচ্ছেন না? প্রশ্ন পাচ্ছেন আর সরে দিচ্ছেন, এটা ঠিক না শায়েখ, আপনাকে উত্তর দেওয়া লাগবে আজকে।
যাই।
না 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 না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
এ বাবা,
সুদ হারাম কোরআন।